আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকে আমি যে ঘটনাটি নিয়ে আলোচনা করব তা হল হজরত সুলাইমান আলাইহিসসালামের অলৌকিক সিংহাসনের গল্প। বিস্তারিত জানতে চাইলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। হজরত সুলাইমান আলাইহিসসালাম ছিলেন মহান নবী দাউদ আলাইহিসসালামের পুত্র। আল্লাহ তাকে দিয়েছিলেন নবুয়ত, জ্ঞান ও অদ্বিতীয় রাজত্ব। আল্লাহ বলেন, আমি দাউদকে সুলাইমান দান করেছি। কত উত্তম বান্দা তিনি, নিশ্চয়ই তিনি আল্লাহমুখী। সূরা সাদ ত্রিশ। শৈশব থেকেই তিনি ছিলেন বুদ্ধিমান ও ন্যায়পরায়ণ। আল্লাহ তাকে এমন এক জ্ঞান দিয়েছিলেন যাতে তিনি মানুষের পাশাপাশি প্রাণীদের ভাষাও বুঝতে পারতেন। তিনি জিন, পশু, পাখি, এমনকি পিঁপড়াদের কথাও বুঝতেন। তার অধীনে ছিল বিশাল সেনাবাহিনী, মানুষ, জিন ও পশু পাখি, যারা সবাই তার আদেশে চলত। এবার আসি সেই অলৌকিক সিংহাসনের কথায়, যা পৃথিবীতে অন্য কোনো রাজা কখনো পায়নি। বর্ণনা আছে, আল্লাহ তাআলা তাকে এমন এক সিংহাসন দান করেছিলেন যা আকাশে উড়ত, বাতাসের আদেশে চলত এবং মুহূর্তের মধ্যে দূর দূরান্তে পৌঁছে যেত। সিংহাসনটি তৈরি ছিল সোনা, রূপা, হাতির দাঁত ও মূল্যবান রত্নপাথর দিয়ে। তার চারপাশে ঝলমল করত লাল ফিরোজা ও মুক্তার আভা। প্রতিটি কোণায় সোনার পাখি বসানো ছিল, যারা সুরেলা আওয়াজে তসবিহ পাঠ করত। যখন সুলাইমান আলাইহিসসালাম সিংহাসনে বসতেন, তখন বাতাস ধীরে ধীরে সেটিকে আকাশে তুলে নিত। তিনি যেদিকে নির্দেশ দিতেন, বাতাস সেদিকেই সিংহাসনটিকে নিয়ে যেত। আল্লাহ বলেন, আমি বাতাসকে সুলাইমানের অধীন করেছিলাম। সকালবেলা এর গতি ছিল এক মাসের পথ, আর বিকেলে এক মাসের পথ। অর্থাৎ তার সিংহাসন এত দ্রুত চলত যে একদিনে মাসের দূরত্ব অতিক্রম করত। শুধু বাতাস নয়, জিনজাত ছিল তার আদেশে। জিনরা তার জন্য প্রাসাদ বানাত, রত্ন আহরণ করত এবং কেউ অমান্য করলে শৃঙ্খলে বেঁধে রাখা হতো। আল্লাহ বলেন, আর শয়তানদের মধ্যে কেউ কেউ তার জন্য কাজ করত, আর যারা আমাদের আদেশ অমান্য করত তাদের আগুনের শাস্তি দেওয়া হতো। সূরা সাবা বারো। এমন ক্ষমতা পৃথিবীতে আর কোনো মানুষের হাতে ছিল না। হজরত সুলাইমান আলাইহিসসালামের রাজত্ব ছিল পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত বিস্তৃত। তিনি যে দেশে যেতেন, বাতাসে উড়ে সেই সিংহাসনে গিয়ে পৌঁছাতেন। মানুষ, জিন, পাখি সবাই তাকে সালাম জানাত, আর আল্লাহর আদেশে তিনি ন্যায় বিচার করতেন। তার দরবারে বসত রাজকীয় পরামর্শ সভা। সেখানে হাজির থাকত হাজারো মানুষ, অসংখ্য জিন আর পাখিরা মাথার উপর ডানা মেলে ছায়া দিত। বলা হয় তার সিংহাসনের উপর সূর্যের আলো সরাসরি পড়ত না, কারণ সোনার পাখিরা উপরে উড়ে ছায়া তৈরি করত। এমন রাজকীয় জাঁকজমক পৃথিবীতে আর কেউ দেখেনি।
এত বড় রাজত্ব, এত শক্তি ও বৈভব থাকা সত্ত্বেও হজরত সুলাইমান আলাইহিসসালাম কখনো গর্ব করেননি। তিনি সর্বদা বিনম্রভাবে বলতেন, হে আমার প্রভু, আমাকে এমন রাজত্ব দিন যা আমার পরে আর কেউ না পায়। আপনি তো মহান দাতা। সূরা সাদের পঁয়ত্রিশ নম্বর আয়াত। আল্লাহ তার দোয়া কবুল করেছিলেন এবং তাকে এমন সিংহাসন ও রাজত্ব দান করেছিলেন যা পৃথিবীতে অনন্য। প্রিয় দর্শক, হজরত সুলাইমান আলাইহিসসালামের এই সিংহাসন ছিল শুধু রাজকীয় প্রতীক নয়, এটি ছিল আল্লাহর শক্তি ও করুণার এক জীবন্ত নিদর্শন। তিনি আমাদের শিখিয়েছেন, ক্ষমতা, ধন, জ্ঞান সবই ক্ষণস্থায়ী, যদি না তা আল্লাহর সন্তুষ্টির পথে ব্যবহার করা হয়। তাই আসুন আমরা সবাই দোয়া করি, হে আল্লাহ, আমাদেরকেও সেই তাওফিক দিন যাতে আমরা আপনার দান করা নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি আর অহংকার নয়, বিনয়কে বেছে নিতে পারি। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।